বিভিন্ন মানুষকে প্রতারণা পথরিত করে তাদেরকে এই কিছু বৃদ্ধ অনাথ এবং তারা মানসিকভাবে ভারসাম্যহীন এই সকল লোকদেরকে পুঁজি করে তিনি যে বিভিন্ন জায়গা থেকে যে টাকা কামাচ্ছিলেন এই টাকাগুলো তার অ্যাকাউন্টে জমাই হচ্ছিল বাট সে কিন্তু কোনো টাকায় খরচ করছিলেন না তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছিলেন না এবং সে কারণে তা আরও অনেক তত্ত্ব আমরা পেয়েছি এটা ভয়াবহ তত্ত্ব লোমসের ঘটনা যেগুলো আমরা পড়ে বলবো তদন্ত চলছে তদন্ত শেষ না করে এগুলো আর বলা ঠিক হবে না তবে যে তার যে এই আশ্রমে যে কয়জন অনাথ শিশু বৃদ্ধ প্যারালাইজড মানসিক ভারসাম্য যে মানুষগুলি আছে সে জেলে আছে আচ্ছা আমাদের কাছে রিমান্ডে আছে আমরা মনে করি আমরা একজন মহা বিশিষ্ট ব্যক্তিকে আমরা আমরা পেয়েছি সে আমাদের কাছে কালকে আসছিল তার নাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার সে আমাদের তাকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনার তো ফাউন্ডেশন আছে সে ফাউন্ডেশানটা দিয়ে আপনি যে আপনার ওই যে তথাকথিত মাদক সেবক যে মানে মিল্টন সুমদ্দার তার যে আশ্রম ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার এই আশ্রমের বাচ্চা বা অনাথ বা বৃদ্ধ যারাই রয়েছে তাদের জন্য খাওয়া দাওয়া চিকিৎসার সামগ্রী ব্যবহার বহন করে এবং সে আমাদের কাছে সম্মত হয়েছেন এবং সব কিছুর ব্যয়বহার নেবেন এবং সেখানে একজন কন্টিনিউয়াস একজন ডাক্তার রাখবেন তাদেরকে চিকিৎসা সেবা দিবেন এবং যা খরচ হবে তিনি আমাদের কাছে স্বীকার করেছেন উনি তার শামসুলক ফাউন্ডেশন থেকে সব ব্যয়বার বহন করবেন যেহেতু আপাতত যেহেতু আপাতত এরা আছে আপাতত আমরা মানে শামসুলক ফাউন্ডেশনের যে কর্ণধার তাকে আমরা বলেছি উক্ত ফাউন্ডেশনের বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদের প্রয়োজনে একজন ডাক্তার নিয়োগ করে সেখানেই রাখবেন আপাতত তারপরে আমরা অন্য চিন্তা ভাবনা হয়তো করব একজন শিশুকে বিদেশে পাচার করা হয়েছে এমন অভিযোগে মিটন সমাদার আপনাদের কাছে রিমান্ডে আছে উনি কি সম্পর্কে কি ধরনের তথ্য দিয়েছেন আমরা যে সকল তত্ত্ব তার বিরুদ্ধে অভিযোগ আমরা পেয়েছি সেই তত্ত্বগুলি আমরা যাচাই বাছাই করছি আমরা মনে করি যে সকল অভিযোগেই তদন্ত হবে এবং তাওকে কোনো ক্রমেই ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না সে তো নিজেই স্বীকার করেছেন এবং তার যে অত্যাচারের মাত্রা তার যে তর্চার সেল আপনারা গণমাধ্যমে দেখেছেন যে পরিমাণ মানুষকে এইখান পিঠায় এবং সে বাচ্চাগুলি সে অনাথ বাচ্চা শিশু বা বৃদ্ধগুলি যেভাবে চিৎকার করে এটা তো আমরা মানে যোগাযোগ মাধ্যমে দেখেছেন আমি তো মনে করি একজন মাদকাসত্ব ছাড়া এভাবে মানুষকে পিটাতে পারে না এবং সেটা স্বীকারও করেছে এবং সে যে ডাক্তারের সই সিল নকল করে সে ডেথ সার্টিফিকেট বানিয়ে মানিয়ে সেগুলিকে সে কোথায় যে কবর দিয়েছেন জানা যাবেহীন সে তথ্য কিন্তু সে আমাদের কাছে আস্তে আস্তে স্বীকার করা শুরু করেছে আমরা মনে করি তদন্ত চলবে রিমান্ডে আছে রিমান্ড শেষ না করা পর্যন্ত আসলে আমরা আপনাদের সকল প্রশ্ন এখন দিতে পারবো না আমরা পরে জানাবো